আর জিজ্ঞাসা করা হয়েছে, স্যার কিসের জন্য কাজটা বন্ধ হবে?
বলছি কারণ কি, যে কি বলে উপরে চাপ আছে।
এরকম বাধা দেয়, তাহলে আমাদের তো আর কিছু করার নেই।
হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝাই গেছো তো বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা কামালপুরে তৈরি হচ্ছিল। প্রশাসন কেন কী জন্য ওটার কাজ বন্ধ করে দিল, তো আজকে তোমাদেরকে সব বলবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলে এসেছি রানাঘাটের কামালপুর গ্রামে। তোমরা দেখতে পাচ্ছ এখনও প্যান্ডেল তৈরি হচ্ছে। তো কেন বন্ধ হয়েছে ওটা পরে বলছি, তার আগে তোমরা দেখে নাও যে ওখানে কী কী ঠাকুর তৈরি হচ্ছে, কিভাবে করছে। তো তোমরা দেখো একশো চব্বিশ ফুট দুর্গা প্রতিমার ভগ্নাংশ অংশ, মানে এটা এখন ভেঙে ফেলা হয়েছে। এখন যে প্রতিমাটি দেখতে পাচ্ছ এটা পুজোর জন্য তৈরি করা হয়েছিল, মানে এটাকেই পুজো করা হবে। আর বাইরে যে প্রতিমাটি দেখেছিল ওটা হচ্ছে ডেকোরেশনের জন্য করা হয়েছিল। এবার দেখো ওই যে বড় দুর্গা প্রতিমাটি তৈরি হচ্ছিল, ও দশটি হাত কেমনভাবে এলোমেলো হয়ে পড়ে আছে। এবার দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রতিমার মুখ, সব কীরকম এলোমেলোভাবে পড়ে আছে, কিছুই জোড়া হয়নি। এটা হচ্ছে প্রতিমার পায়ের অংশ, একশো চব্বিশ ফিট প্রতিমার পায়ের অংশ কত বড় তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। এটা হচ্ছে গণেশ ঠাকুরের মূর্তি, দুর্গা প্রতিমার পাশে থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে কারিগররা মাটির প্রলেপ দিয়ে তৈরি করছে। এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের মূর্তি, এটাও কত বড়। দেখতেই পাচ্ছ সব কিছু কীভাবে এলোমেলো হয়ে পড়ে আছে। তো সব কিছু কাজ আবার কবে শুরু হবে এটার আপডেট আমি পরে দিচ্ছি, তার আগে দেখে নাও অসুরের মূর্তিটা কীভাবে তৈরি হয়েছিল। যেটা দেখাবো বলছিলাম এটা হচ্ছে অসুরের বডির অংশ, এটারও কাজ চলছিল, এখন এটাও বন্ধ আছে। আর এটা অসুরের হাতের অংশ, তার স্ট্রাকচারটা পড়ে আছে।
তো এবার তোমাদেরকে বলবো যে এখানকার কাজ প্রশাসন কেন বন্ধ করেছিল। এখানকার কারিগরদের মুখ থেকেই তোমরা শুনে নাও যে কেন বন্ধ করেছিল।
কিসের জন্য কাজটা বন্ধ হবে তা বলতে পারছে না। বলছে আমাদের অর্ডার, উপরে অর্ডার আছে, কোনো লিখিত নিয়ে আসেনি না, কোনো কিছু স্টাম্প কিছু নেই।
করার যে একটা পারমিশন দরকার হয়, সেটা সেই রকম কোনো পারমিশন নাকি নেই। তাই এই কথাটা কতটা সত্যি?
এবার দেখেন পারমিশনের তো অনেক আগের থেকেই বন্দোবস্ত করা হচ্ছে, আর আচানক যদি শুরুয়াত থেকে যদি গ্রাম এলাকার অঞ্চলে হচ্ছে, যদি আগের থেকে যদি পারমিশনটা বলে তাহলে ওটাও আরও আগের থেকে অর্ধেক হয়ে যাবে।
আচ্ছা
যার জন্য এরা যখনই কাজটা শুরু করেছে তখন থেকে সবার কাছে ছুটাছুটি করছে পারমিশনের জন্য।
আচ্ছা
ওই পারমিশন ছুটাছুটি করতে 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 আজ পর্যন্ত এইখানে এসে দাঁড়িয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এই এই পুজোটা নিয়ে একটা কোর্টে কেস চলছিল, সেটা কি বিষয়ে?
হ্যাঁ, সেটা কেস করেছিল, কেস চলছে আজ। আজকে এইখানে ক্লাবের সদস্য যারা মেম্বার টেম্বার আছে তারা মানে মানে কেসটা এই কারণে গিয়েছে এই পর্যন্ত যে বেশ চলছিল, পারমিশনের ব্যবস্থা হচ্ছিলো, করা হচ্ছিলো, লেকিন আচানক হঠাৎ করে পুলিশ প্রশাসন এসে একটু অসুবিধা দেখা দেয়, কাজ বন্ধ করা, ইয়ে করে হেনা তেনা মানে অনেক কিছু ঝামেলা করে, যার জন্য এরা বাধ্য হয়ে কোর্টে কেস করতে বাধ্য হয়েছে।
মানে কে করেছিল কেস? আচ্ছা, কি কারণে কেস করেছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই গ্রামবাসী, পুরো গ্রামবাসী বলতে কি আমরাও একদম নিরাশ হয়ে গেছি যে এত বড় পৃথিবীর সব থেকে বড় একটা দুর্গাপুজো সেটা বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পুরো পুরো এটা যত জমি জায়গা আছে কৃষকের সব জমি ছাড়া। হ্যাঁ,
আমাদেরও খুব খারাপ লাগছে, খুব একটা বাজে পরিস্থিতি সংকট হয়ে গেল
এবার দেখেন যে পুরো যত চাষি আছে, যত ফসল আছে, পয়লা বৈশাখ থেকে পুরো চাষ বন্ধ, কমসে কম পঞ্চাশ ষাট বিঘে জমি আছে পুরো বন্ধ চাষিদের।
মানে এই পুজোর জন্যে।
দু হাজার চব্বিশে দাঁড়িয়ে, তো সেটা কেন বন্ধ হলো, প্রশাসন কি বলতে চাইছে আপনি যদি একটু বলেন দাদা। আর আপনার নামটা আপনার নামটা
প্রশাসন, হ্যাঁ, আমার নাম অপূর্ব রায়। আমরা কাল সকালে যথানিয়মেই কাজ শুরু করেছিলাম, ফাইবারের কাজ ওরা শুরু করেছিল। তখন পুলিশ এসে ফাইবারের কাজ বন্ধ করে দিয়েছে। আবার এদিকে আমাদের ছোটো ছোটো কিছু কাজ রয়েছে সেগুলোও বন্ধ করে দিয়েছে। কিন্তু ওরা নির্দিষ্ট কোনো কারণ দেখাতে পারছে না বা বলছে না, বলছে যে উপর থেকে চাপ আছে।
বলছে না।
উপর থেকে কী চাপ আছে বা কোনো নোটিশ আমাদের কিছু দেখা দেখা হয়নি বা ওইরকম কিছু ওরা দেখাতে পারছে না। শুধু যদি জিজ্ঞাসা বলছে কারণ কি, যে কী, বলে উপরে চাপ আছে এই বলছে। এখন কী হবে কি জানি না। আর যেহেতু পারমিশনের জন্য কোর্টেও গিয়েছে, আজ হয়তো কোর্টের একটা ফয়সালা আসতে পারে, দেখা যাক, সে অপেক্ষায় আছি।
আপনারা পিটিশন করেছেন কোর্টে গিয়ে,
হ্যাঁ, কোর্টে কেস ফাইল হয়েছে আর কি।
কেস ফাইল হয়েছে কোর্টের মারফতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সুজয় দা যিনি আছেন কোর্টেই আছে, উনি আজকে নেই, তাই না?
সুজয় আজকে কোর্টেই আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
টাকা পয়সার আগের কথা হলো যে টাকা পয়সা ধরো কম বেশি আসবে যাবে, কিন্তু এই যে একটা ইচ্ছা পূরণ যে বিশ্বের বড় দুর্গা, সেটা গ্রাম থেকে সবাই এই গ্রামেরই শিল্পী, গ্রামের লোকে। আর মেন কথা হলো স্পন্সার, আর একটা যে স্পন্সার কিন্তু নেই এখানে, সব গ্রামবাসীরই টাকা দিয়েই পুজোটা হচ্ছে। আর সামনে যে মাঠঘাটটা দেখছেন তিরিশ চল্লিশ বিঘা জায়গা, এটা গ্রামবাসী দিয়ে রেখেছে কারণ পুজোটা হোক। এখন ধরুন পুজোটা হলো না, তাহলে কিন্তু পুরো মাঠঘাটটাও তাদের গেছে, তারা কিন্তু চাষ করতে পারেনি, তারপরে পুজোটা হলো না। তাহলে আর তাদের কষ্ট আর আমাদের কষ্ট কীরকম, আমরা ইচ্ছা আশা নিয়ে অনেক আশা নিয়েই কাজটা শুরু করেছিলাম যে রাত দিন সমানে কাজ করেও আমরা কাজটা তুলব। এর আগ কিছুদিন আগে বৃষ্টির জন্য বন্ধ ছিল, তারপর ভাবলাম যে না কুড়ি দিন টাইম আছে, কুড়ি দিন ডে নাইট করলে চল্লিশ দিনের কাজটা আমরা কুড়ি দিনে করতে পারবো। তো এখনও যদি প্রশাসন আমাদের এরকম বাধা দেয় তাহলে আমাদের তো আর কিছু করার নেই।
এখানে এগুলো দেখার জন্য কত মানুষের ভিড় জমেছে তোমরা দেখো। তোমরা এখানকার কারিগরের মুখ থেকে তো শুনলে যে প্রশাসন কেন পুজোটা বন্ধ করে রেখেছে। আর তোমরা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর এই পুজোটা যাতে হোক আমরা সবাই চাই, আমরা সবাই মিলে এই পুজোটা দেখতে যেতে চাই। তো আজ এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।